আমার যখন ঠিক ন বছর বয়স তখন আমি প্রথম নজরুল ইসলামকে দেখি এইচ এম ভি রিহার্সাল রুমে।
আচ্ছা,
এটা খুব আনপ্ল্যান্ড এবং অপ্রত্যাশিতভাবে এটা ঘটেছিল। আমি কোনো একটা গ্রীষ্মের ছুটিতে এখানে এসেছিলাম।
মানে ফরিদপুর থেকে?
হ্যাঁ, ফরিদপুর থেকে। তুমি তো জানো আমি আমার মানে শৈশব কেটেছে ফরিদপুরে। যদিও কলকাতাটা আমাদের কাছে কোনো একটা আলাদা জায়গা ছিল না, আলাদা বলে মনে হতো না, খুব বেশি ফ্রিকোয়েন্ট আসা যাওয়া ছিল। যাই হোক, এলাম। তারপরে ঘটনাচক্রে, এত ডিটেল কি বলবো, ঘটনাচক্রে আমাকে সবাই বলল যে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই। এই এভাবেই এইচ এম বি রিহার্সাল রুমে নিয়ে যাওয়া হলো। এখানে আমার মামা, তারপরে আমার আমার কাজিন ব্রাদার খেলাধুলা করতেন, যিনি ফুটবল, এদের সঙ্গে একটু যোগাযোগ ছিল রেডিওর।
যিনি খেলাধুলো করতেন, ফুটবলার। হুম হুম।
এবং এখানে কিভাবে আমাকে নিলেন ঠিক অতটা কিউরিওসিটি হওয়ার বা জানবার আগ্রহ আমার ছিল না। তো আমাকে নিয়ে যাওয়া হলো, বললো তুমি এখানে গেলে দেখো ওদের সঙ্গে কথা বলতে পারবে, দেখতে পারবে, তোমাকে একটা জিনিস দেখাবো আজকে।
না, তোমাকে আগে থেকে বলেনি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কার কাছে নিয়ে যাওয়া হচ্ছে?
না না, কার কাছে নিয়ে যাওয়া হচ্ছে কিছু বলেনি, কারণ উনি কেউ থাকবেন কিনা, কিভাবে রিহার্সাল হচ্ছে, রিহার্সাল রুমে সবাই বিজি থাকে কাজ নিয়ে।
হুম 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 হুম
এমত অবস্থায় যাই হোক আমাকে নিয়ে যাওয়া হলো। একটা ঘরে অনেকে বসে আছেন, ওখানে আমাকে বলা হলো তুমি এখানে এসো। তা আমি ঢোকাতেই সবাই আমার দিকে ফিরে তাকিয়ে বলল কে? তখন একজনে গিয়ে বল কিছু বললেন বোধহয় আসতে। আমাকে বসতে বলা হলো, বসলাম, কিন্তু খুব অস্বস্তি লাগছিল অত লোকের ভিতর বসতে। তারপরে যাই হোক, ওর ভিতরে একজনের দিকে আমি বারবার তাকাচ্ছিলাম, তার পোশাক, তার চেহারার এক্সপ্রেশন, পোশাকটাই খুবই, এবং তার স্বাস্থ্য, তার কথা বলার ধরন, বুঝতেই পারছো তিনি কে।
হুম হুম
তিনি হচ্ছেন কাজী নজরুল ইসলাম। সেটা আমি জানতাম না।
হুম হুম।
আমাকে গান গাইতে তিনিই বললেন, যার দিকে আমি বারবার তাকিয়ে দেখছিলাম যে এ ধরনের পোশাক কেন, মানে আমি ওকে ওই গেরুয়া রং ধরনের, কিন্তু মনে হচ্ছিল যে প্রথমবার যখন দেখলাম তখন ওটা সিল্কেরই ছিল, একটু গাঢ় রঙের, মাথায় টুপি আর লম্বা পাঞ্জাবি।
পোশাক বলতে কি ধরনের? হুম হুম হুম
তারপরে বসেছিলেন তো মেবি পাঞ্জাবি এই পায়জামা হতে পারে বা ধুতিও হতে পারে, আমি ঠিক ওটা জানি না।
হুম। অতটা দেখা যায়নি। সামনে হারমোনিয়াম, পান,
সামনে হারমোনিয়াম, পান এবং পরিবেষ্টিত অনেক গুণী আর্টিস্ট এবং লেখকদের।
সেটা তুমি পরে জানতে পারলে।
পরে জানতে পারলাম।
তো কাজী নজরুল ইসলাম তোমাকে গান গাইতে বললেন।
উনি বললেন যে এখানে বসো, উনি একদম ওনার খুব কাছে আমাকে বসালেন।
হুম হুম
তো বললেন যে তুমি গান গাইতে পারো?
তা আমি মুখে বলেছিলাম কিনা জানি না, ঘাড় নেড়ে বলেছিলাম যে জানি। তারপরে বলছে তুমি আমাদের একটা গান শোনাও তো। তা আমি একটু ঘুরে, একটু ওর দিকে মুখটা কিছুটা ছিল, আমি একটু ঘুরে একটু অন্যদিকে গেলাম, মানে পুরোটা অস্বস্তি লাগছে তো, তো ঘুরে একটু ঘুরে আমি গানটা শুরু করলাম। যদি পরাণে না জাগে আকুল পিয়াসা, শুধু চোখে দেখা দিতে এসো না। গানটা শেষ হওয়ার পরে একটা স্তব্ধ ঘরে সবাই চুপ, এবং সেই তিনিই আবার, যাকে দেখছিলাম আমি অবাক হয়ে, তিনিই কথা বললেন, বললেন বাহ, তুমি একেবারে রেকর্ডের মতো গান করলে কেন? তখন আমি তাকে বললাম যে আমি তো রেকর্ড থেকেই গান তুলি।
আচ্ছা, সেই দিনে আরেকটা ঘটনাও তো ঘটেছিল, তোমার গান শোনা, তারপর কাজী নজরুল ইসলাম একজনকে ডেকে পাঠালেন, এক বিখ্যাত মানুষকে, দ্বিতীয় গানের সময়।
দ্বিতীয় গানের সময়।
হ্যাঁ
তুমি তো বোধহয় আমার মুখে আগে শুনেছো এই কথাটাই, বলতে পারছো।
হ্যাঁ,
উনি বললেন কি, আমার গানটা শুরু করতে বলে উনি বললেন যে এই তুমি কে আছিস, একটু একে কমলকে ডেকে নিয়ে আয় তো। তো ওই নামটা বলার সঙ্গে সঙ্গে আমার একটা আমার একটা অদ্ভুত ইয়ে হলো, ভাবলাম যে এই নামটা আমি কোথায় শুনেছি, কোথায় শুনেছি, কোথায় দেখেছি। যাই হোক, এভাবেই আমার স্মৃতিতে মনে হলো যে আমাদের বাড়িতে এমন কোন রেকর্ড আছে যেখানে ওর নামটা ছিল। তো একটু পরে যখন কাজী সাহেব বললেন যে এই যে কমল, শোনো তো মেয়েটির গান, দেখো কেমন ইয়ে রেকর্ডের মতো করে গায়। তো যাই হোক, আমার তখন মাথাটা একটুখানি ঘুরে গেল। আমি পেছন দিকে দরজাটা আমি একটু ঘুরে তাকিয়ে ওর দিকে দেখলাম, দেখলাম বেশ সুদর্শন সুদর্শন এবং একটু অন্যরকম ব্যক্তিত্ব সম্পন্ন একজন, তখন তো খুব বেশি বয়স নয়, যাই হোক সেটা আমি জানি না কত বয়স, ও এসে দাঁড়িয়েছেন।
ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ।
আমি আমি একটু নার্ভাস ফিল করলাম, তার কারণ আমি এই নামটি কোনো রেকর্ডে দেখেছি, কারণ এদের সঙ্গে কথা বলছি, এদের কাউকে আমি চিনি না, কিন্তু ওই নামটির সঙ্গে আমি পরিচিত ছিলাম।
হুম হুম
তা আমি তাকে একবার দেখলাম, দেখে নিয়ে আমি দ্বিতীয় গানটা করলাম। তো বোধহয় সকলে ভালোই লেগেছিল দ্বিতীয় গানটা। তারপরে কাজী সাহেব যে উক্তিগুলি করেছিলেন, যাদের সঙ্গে কথা বললেন কাজী সাহেব আমার গান শোনার পরে, কমলবাবুকে তো বললেনই, কমলবাবু খুব ব্যস্ত ছিলেন, তিনি কিছুক্ষণ থেকে কোথায় চলে গেলেন, আমি আর লক্ষ্য করিনি। কিন্তু অন্য যাদের সঙ্গে কথা বললেন, বলে দেখ আজকে আমার কত খুশির দিন বলতো, যে এইচ এম বি রিহার্সাল রুমে আমি একটা মুসলমান মেয়ে দেখলাম। ঠিক এই কথাটা। আর বললেন যে আমি ওর জন্য কিছু করতে পারবো কিনা আমি জানি না, তবে তোরা দেখিস এই।